আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আমাদের প্রাত্যহিক জীবনে আমরা বলি এবং প্র্যাকটিস করি এই ধরনের একটা গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শব্দটি হচ্ছে ইনশাআল্লাহ। আমরা যখন ভবিষ্যতের কোনো কিছু নিয়ে কাউকে কনফার্ম করতে চাই তখন আমরা সচরাচর ইনশাআল্লাহ বলে থাকি। আমি একটা খুব মজার ঘটনা দিয়ে এটার ডিপে ঢোকার চেষ্টা করছি। আমার কর্মজীবনের একটা সময়ে আমার এক কলিগ, উনি ফরেনার, সো কলিগ আমাকে একবার ওনার সাথে গল্প করার সময় আমি ইনশাল্লাহ বলছিলাম, তো উনি হঠাৎ করে হেসে দিলেন। তখন আমি ওনাকে হাসার কারণটা জানতে চাইলাম। উনি আমাকে বললেন যে কাজের ক্ষেত্রে একটা সময় ওনাকে পাকিস্তান জব করতে হয়েছে, ওখানে উনি সবাইকে ইনশাল্লাহ এরকম করে হরহামেশা বলতে শুনতেন। তো তারপর এক সময়ে উনি একজনকে জিজ্ঞেস করলেন যে আপনি ইনশাল্লাহ কেন বলেন? তখন পাকিস্তানি একজন ওনাকে অ্যান্সার দিয়েছে, ভবিষ্যতের কোনো কিছু যখন আমরা বলি এবং তখন আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করি এবং আমরা বলার চেষ্টা করি যে আল্লাহ যদি চান তাহলে এটা আমি করব। তো আমি তখন ওনাকে বললাম যে হ্যাঁ, ঠিকই তো বলেছেন। তো ফরেনার আমার সেই কলিগ আমাকে বললেন যে যে আমার রিয়েলাইজেশন হচ্ছে যে মানুষ যখন খুব নিশ্চিত থাকে কোনো কিছু নিয়ে তখন ইনশাল্লাহ বলে না, কিন্তু যখন সে একটু কনফিউজ থাকে যে আদৌ সে এটা করতে পারবে কিনা তখন সে ইনশাল্লাহ বলে আল্লাহর উপরে ছেড়ে দেয়। তো ওনার কথাটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে এবং আমি আসলে এটা নিয়ে চিন্তা করেছি এবং বুঝতে পেরেছি যে আসলে আমরা এই ভুলটা করি। আমরা যখন কনফিউজ থাকি তখন আমরা ইনশাল্লাহ বলি, অথচ তার উল্টোটাই হওয়া উচিত। আমরা যখন কোনো কিছু নিয়ে ওভার কনফার্ম থাকবো এবং আমরা তার সাথে আল্লাহ তাআলাকে আমি যখন এটার সাথে আল্লাহর সাহায্য চাইব, সেই সময়টায় মূলত আমরা ইনশাল্লাহ বলবো। আর আমরা ইনশাল্লাহ বলি এবং আমরা যখন এস এম এস করি কাউকে এরকম ফিউচারের কোনো কিছু নিয়ে, তখনও কিন্তু আমরা ইনশাল্লাহ এখানে লিখি। তো সেই ক্ষেত্রে আমরা কীভাবে লিখি, আমি দেখেছি যে খুব মোস্ট কমন একটা মিস্টেক অনেকেই করে, সেটা হচ্ছে ইনশাল্লাহ একসাথে লিখে, ইনশাল্লাহ কিংবা ইনশাল্লাহ এভাবে করে লিখে। তো এটার খুব বড় ধরনের একটা মিস্টেক। তো ইনশাল্লাহ যখন আমরা তিনটা ওয়ার্ডকে একসাথে করে লিখব তার অর্থ দাঁড়াবে ক্রিয়েট আল্লাহ, নাউজুবিল্লাহ। তো এই ভুলটা আমরা করব না। আমরা চেষ্টা করব যে, চেষ্টা না আসলে আমাদেরকে করতে হবে, ইনশাল্লাহ যখন আমরা লিখব তখন আমরা ইন একটা ওয়ার্ড, শাহ একটা ওয়ার্ড এবং আল্লাহ একটা ওয়ার্ড, এরকম করে তিনটা সেপারেট ওয়ার্ডে আমরা ইনশাল্লাহকে লিখব, যার অর্থ দাঁড়াবে IfAllahWills, তার মানে হচ্ছে আল্লাহ যদি চান তাহলে।
সো আমরা আশা করব যে এরপর থেকে আমরা যখন ইনশাল্লাহ বলবো আমরা শুদ্ধভাবে বলবো এবং সাথে সাথে আমরা শুদ্ধভাবে তিনটা সেপারেট ওয়ার্ডে I N in, S H double A Shah এবং A double L A H Allah, এরকম করে তিনটা সেপারেট ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ লিখব। তাহলে ইনশাল্লাহ বলার এবং লেখার কারণে যে সোয়াবটা আমাদের হওয়ার কথা, সেই সোয়াবটা আমরা যথাযথভাবে পেয়ে যাব। আশা করি সকলে এটা প্র্যাকটিস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।